আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আপনারা আমাকে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, তবে এখন ভালো আছি, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি তো প্রতি মুহূর্তে বলি, আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব আমি। তো লাইক কমেন্ট করলে, আপনাদের <clears throat> subscribe করলে আর ফেসবুকে ফলো দিয়ে রাখলে আমি যে ভিডিও দিই না কেন সবার আগে ভিডিওগুলো আপনাদের এখানে যাবে। তো আমি টাকা দিয়ে অনেক ভিডিও দিছি এবং আমি আজকেও ভিডিও দিচ্ছি, কারণ পৃথিবীতে টাকা ছাড়া কিছু চলে না। যেটাই করেন টাকা লাগে, আর টাকা ছাড়া, টাকা না থাকলে মানুষ মানুষকে গণ্য করে না। তো এজন্য আমি আজকে আরও একটা ভিডিও দিচ্ছি টাকা দিয়ে। এই যে টাকা না থাকলে মানুষে মানুষকে মানুষ বলে গণ্য করে না, ওরে নিকৃষ্ট মনে করে। আর মানুষ তখন কি সরলতা একটা সুযোগ নেয়। তো এই জন্য কে কি মনে করে সেটা আমি জানি না। টাকা তো আমরা কি আয় করি, বিদেশি কুকুররা আমাদের থেকে আরো বেশি আয় করে। তো কিন্তু আমরা সাধারণ একটা কাগজের টুকরাকে বেশি পৃথিবীতে মূল্যায়ন করি এবং মূল্যায়ন করে মানুষে। তো এই জন্য এই যে টাকা, এগুলা এমন একটা জিনিস, এগুলা যার হাতে যাবে তার এগুলা, এসব টাকা।
আমি এখনও অর্থাৎ কি অসহায় গরিবদেরকে হ্যাঁ আমি কিছু হেল্প করি, এমন কোনো হেল্প করার আমার ইয়ে নাই, অর্থাৎ বেশা বেশি হেল্প করতে, হ্যাঁ সামান্য কিছু আমি হেল্প করি আমি মানুষকে। কিন্তু এখন তো আমার বেশা বেশি হেল্প করার মতো সে পর্যায়ে নেই আমার। আমি যদি কোনো সময় আপনারা যদি আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে এটা আমাকে হেল্প করা আপনাদের। শুধু টাকা দিয়ে হেল্প করবেন যে সেটা না, মানুষকে হেল্প করার অনেক কিছু আছে, টাকা আসবে মনে হয়। তো এই জন্য এই টাকা ছাড়া কিছু হয় না। তো আপনারা আমাকে হেল্প করবেন, আমার সাথে থাকবেন, আমার ফেসবুক ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন। সবার আগে আমি যেই ভিডিও দিই না কেন সেই ভিডিওটা আপনাদের কাছে আসবে। তো আর আরও একটা কথা আমি আগেও বলছি, এখনও বলতেছি, যারা গাড়ি চালান, বাইক চালান, আপনারা কখনো প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে অর্থাৎ নিজের হায়াতকে পরীক্ষা করা, আমি কতদিন বাঁচব, তো এটাই পরীক্ষা করা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কারে কয় কেজি খোরাকি দিয়ে ফাটাইলো সেটা পরীক্ষা করা। তো এই যে আপনাদেরকে, আমাকে, সবাইকে মা বাপরা অনেক কষ্ট করে লালন পালন করছে, এক আঙ্গুলের শরীর দুই আঙ্গুল করছে, দুই আঙ্গুলের শরীর তিন আঙ্গুল করছে, কত কষ্ট করে মানুষ করলো, কত আমরা মা বাবার কোলে পায়খানা প্রস্রাব করে দিছি, অনেক কষ্ট সহ্য করে আমাদেরকে লালন পালন করছে, আপনাদেরকে লালন পালন করছে, বড় করছে। তাহলে আপনারা যদি আপনাদের জীবনকে যদি মায়া না করেন, আমি যদি মায়া না করি, তাহলে কে করবে? মানুষের সবচাইতে প্রিয় জিনিস কি? নিজের জীবনটা। তো নিজের জীবনটাকে যদি আমরা যদি নাই চিনি, আর কে চিনবে? একটা মুরগি জবাই করার সময় কত ছটফট করে বাঁচার জন্য, একটা মুরগি বাঁচার জন্য কত যে ছটফট করে, তাহলে ওর জীবনটাকে ও চিনে, ও মায়া করে। একটা গরু, একটা ছাগল জবাই করার সময় কত যে ছটফট করে বাঁচার জন্য, তার ওর জীবনটাকে রক্ষা করার জন্য। আমরা তো মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। আমরা যদি আমার নিজেদের জীবনটাকে না চিনি, আমাদের জীবনটাকে যদি মায়া না করি, আর কে করবে? এই জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, আমরা আমাদের পৃথিবীর সবচাইতে অর্থাৎ কি আমরা মানব জাতি, সর্বশ্রেষ্ঠ জীব মানব। আমরা যদি আমাদের জীবনটাকে যদি মায়া না করি, আর কে করবে? তো এই জন্য আমি প্রত্যেকটি ভিডিও আগে বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো, বাইক চালার সময় প্রতিযোগিতা করবেন না, বাস চালার সময় প্রতিযোগিতা করবেন না, যে যেটাই চালান না কেন। আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনি, আমরা কি প্রতিযোগিতা করার জন্য না, আমরা বিপদে পড়লে ওইটা দিয়ে খুব দ্রুত আমরা যাওয়ার জন্য, যাতায়াত করার জন্য। তো যেখানে 1 ঘন্টা দরকার সেখানে 1.5 ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, আমরা একটু আমাদের জীবনটাকে সেভ করার জন্য আমাদের মাতা পিতাদেরকে কি, যাতে আমরা অর্থাৎ কি বড় যখন হয়েছি হেল্প করতে পারবো। অর্থাৎ আমরা যদি মাতা পিতাদেরকে ওরা যেটা চায় সেটা দিতে পারি, যেটা খায় সেটা খাওয়াইতে পারি, তাহলে কি আমাদের তো অর্থাৎ কি আমরা পৃথিবীতে সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলমীকে দেখি নাই, আমরা মাতা পিতাকে আমরা স্নেহ, আদর, মহাব্বত, ভালোবাসা আমরা দিই, টাকা পয়সা দিই, হেল্প করি। তো এই জন্য আমরা এবং আপনারা গাড়ি চালার সময়, বাইক চালার সময় সেটা প্রতিযোগিতা করবেন না। এই যে আমি কালকেও দেখলাম, আজকেও দেখলাম, কত কত বাস, কত অ্যাক্সিডেন্ট হইতেছে, সংঘর্ষ হইতেছে, কতজনের প্রাণ যাচ্ছে, ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি বাচ্চারা অকালে প্রাণ হারাচ্ছে। অর্থাৎ কলির হয় না ভালো করে, কলির থেকে ফুল হয় নাই, অকালে প্রাণ হারাচ্ছে। কেন? এই প্রতিযোগিতার কারণে। কেন আমরা প্রতিযোগিতা করব? প্রতিযোগিতা না করে আমরা যদি স্লোভাবে গাড়িটা চালাই, সাবধানে গাড়ি চালাই, তো সাবধানে কোনো মাইন নাই, কথায় আছে না, সাবধানে চললে অর্থাৎ আমরা আজরাইলটা কাছ থেকে আমাদের রক্ষা পাওয়া যায়।
তো চাইছিলাম আজকে ভিডিওটা আমি বাহিরে দেব, বাহিরে দিলাম না আমি, অর্থাৎ ড্রয়িং রুমে, আমার ড্রয়িং রুমে বসে আমি ভিডিওটা দিচ্ছি আমি। তাহলে আমি আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমি এখন খুব শর্ট ভিডিও দিচ্ছি, 7 মিনিট, 8 মিনিট, 9 মিনিট এরকম করে। তো ঠিক আছে, আমি আর বেশি বাড়াবাড়ি তার কি লম্বা করলাম না, বাড়াবাড়ি ভিডিওটা করলাম না। তো দেখি আমি চেষ্টা করব ইত্যাদি বিভিন্ন রকম ভিডিও দিতে আমি চেষ্টা করব। এই টাকা যার হাতে যাবে তার, এখানে লেখা আছে অর্থাৎ 1000 টাকা সাহিবা মাত্র ইহার বাউকে দিতে বাধ্য থাকিবে। তাহলে এ টাকা আজ আমার কাল আপনার, আপনার থেকে আরেকজনের কাছে যাবে, যার যারা যাবে তার। কিন্তু আবার এই টাকা নিয়ে কিছু করা যায় না, টাকা ছাড়া, টাকা ছাড়া পৃথিবীর মানুষ অচল। তো এই জন্য ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। আমি তো আপনাদের কাছে আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে। আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে যেই ভিডিও দিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে যাই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।